মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আগের এমপি নাই, এখন ব্যারিস্টার সুমন বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুনেন, মহান মে দিবসে আন্দোলন করতে গিয়ে শ্রমিকরা জীবন দান করেছিলেন, আর আজকে এই মহান দিবসে, মে দিবসে, আমার সামনে একটা ব্যানার, ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে যে দেউন্দি টি কোম্পানির মিরতিঙ্গা চা বাগান, আমাদের লালচান চা বাগান, নোয়াপাড়া চা বাগান, এই চা বাগানের শ্রমিক মালিক, মালিক কর্তৃক শ্রমিকদেরও বেতন হচ্ছে না, স্টাফদেরও বেতন হচ্ছে না। তবে আমি শুনলাম যে ওই বাগানের মালিকরা আসা যাওয়ার সময় নাকি হেলিকপ্টার ব্যবহার করেন। তবে আমি আপনাদের মালিকদেরকে বইলা দিতে চাই, ওই বাগানের মালিকদেরকে, আগের এমপি নাই, এখন ব্যারিস্টার সুমন বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এই এলাকা থেকে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
লোক ঠিক করেন যে হেলিকপ্টার কেনার লোক আছে কিনা, এটা বেচার পরে শ্রমিকদের দাম টাকা দেওয়া দেওয়া হবে। আমি মালিকদের জন্য, মালিকদেরকে বাঁচানোর জন্য মহান জাতীয় সংসদে জানি যে মালিকরা না বাঁচলে শ্রমিকরা বাঁচবে না। মালিকরা একশো টাকা কেজি যদি চা বিক্রি করে, আর একশো টাকা এক কেজি চাতে যদি দুইশো টাকা খরচ পড়ে, প্রতি কেজিতে যদি একশো টাকা লস হয়, তাইলে কি এই মালিক টিকবে? আর মালিক না টিকলে কি শ্রমিকরা কোনো টাকা দিতে পারবে? ভালো লাগতেছে যে মাত্র দুই মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আর এই আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা। এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি।